Assalamu alaikum, dear friends and brothers and sisters. সবাইকে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। Sir, doctor Yunus sir, don't worry. গ্রামীণ চেক পরে আছি নাকি? চেক পরে আছি কিন্তু গ্রামীণ না, চেক প্রজাতন্ত্র, তো ডাচ জার্মানি, এই তো চেক প্রজাতন্ত্র বলে। তো স্যার, আপনার বিরুদ্ধে বললে অনেকে মজা পাবে, কিন্তু আমি অনেককে মজা দিতে চাই না। আপনার আলোচনার আগে বলতে চাই একটা বিশেষ ঘটনা, আসমানি ঘটনা। একদা জিব্রাইল আলাইহিস সালাম ওহী পৌঁছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী পৌঁছে আসমানের দিকে বা সিদরাতুল মুনতাহার দিকে যেতেছিলেন। আর আজাজিল ফেরেশতা, ফেরেশতা শয়তান হওয়ার পরে আর কি ইবলিশ দুনিয়ার দিকে দুটো বোতল হাতে করে নিতেছিল। এটার তো দলিলপত্র নাই, যারা আলেম বড় ই করেন তারা যাচাই করে নেবেন প্লিজ। তো তখন জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করেছিলেন ইবলিশকে, তোমার হাতে দুটা কিসের শিশি বা বটলস? মধুর শিশি, দুইটা দুই ক্যাটাগরির মধু, বায়বীয় মধু কিনা জানি না, বলছে মধুর শিশি। তো কি হবে এটা? একটা দিব মুসলমান, মুসলমান বলতে খালি ইসলামের মুসলমান না, যারা ইমান আছে তারা সবই মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মুসলমান। আর ইসলাম, ইসলাম মানে আত্মসমর্পণ করা বা শান্তি, দুইটা আছে। ইসলাম যারা এই সমর্পণ করে তাদেরকে মুসলিম বলে, এটা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। তো মুসলমানদের একটা দেব মুখে আর একটা দেব কানে, মানে একজন আরেকজনের গিবাত বা সমালোচনা শুনতে খুব ভালো লাগবে, শুনতে খুব ভালো লাগবে, তবে কানে খুব শুনতে দেন, আরো বলেন, আরো বলেন, ইউনূস স্যার খারাপ, ইউনূস স্যার আরো বলেন, আরো বলেন। আবার একজন বলতে ভালো লাগে, আরো বলেন, আরো বলেন, বলতে ভালোই লাগে, আর শুনতে ভালো লাগে, আরো বলেন, আরো বলেন। আবার হাসিনার ক্ষেত্রেও, হাসিনা তো একটু মার্কা মার্কা শেষ, ভালো উদাহরণ, এটা না ঠিক না, কিন্তু ডক্টর ইউনূস স্যার কিন্তু নোবেল লরিয়েট ব্যক্তি বা সম্মানের ব্যক্তি, বাংলাদেশের একটা সম্মান অর্জন করেছে। যদিও এই সম্মানটা আসলে দেয় বিধর্মীরা, এটা নিয়ে অনেক আগে প্রশ্ন ছিল। এই তথ্যগুলা লিগেল রেসপন্সরাই বেশি ফ্ল্যাশ করছে। এখন আমরা বাউন্ড টু সে যে এই এরকম 17টা নোবেল দিয়েও উনি মুসলিম বা ইসলামের আন্ডারে কিছুই হবে না। খুব দুঃখজনকভাবে বলতেছি, কারণ আমরা খুবই ফেড আপ আপনাকে নিয়ে স্যার। আপনি ভীতু আমার মনে হয়, আপনি অসৎ কিনা জানেন, আপনি ভীতু বা এখন একটু আহাম্মক বানিয়ে গেছেন স্যার। সরি স্যার, আপনি আরও সমালোচনা করেন, আরও সমালোচনা করেন। গ্রামীণ বা গ্রামীণ ব্যাংক, গ্রামীণ শক্তি পাওয়ারে আমার এক ফ্রেন্ডও কাজ করতাম। খুব কষ্টের কাজটা, খুবই অর্গানাইজ করা, ফিল্ডে কাজ করা, মানুষদের ই করা, এটা খুবই কষ্টের কাজ স্যার, জানি স্যার। শক্তি ফাউন্ডেশন করছে, এটা অবশ্য আওয়ামী লীগের স্পন্সর বর্তমানে। এই যে মিরপুর 11-তে এটার মেইন অফিস, ধানমন্ডিতে পরে লাইনটা একটু ফেটে গেছে। তো ইউনূস স্যার কামটা করলেন, এখনও কিন্তু ভালোবাসি, গ্রামীণ চেক পড়ি, গ্রামীণ থেকে না কিনি, গ্রামীণ চেকের মডেল। এই গ্রামীণ চেক কিন্তু ইউনূস স্যার আমার মামার আমল থেকে, মামার আমল মানে আমি যখন ছোট্ট 2-3-তে পড়ি, আমার মামা একটা সবুজ পিরান পরে আসতো, একটা লাল পিরান পরে আসতো, চেক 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 চেক। সেই থেকে আমার চেকের প্রতি একটা অ্যাট্রাকশন। মামা তো বড়, আমার সবুজ যে পিরানটা ইচ্ছা করতো পরি, যাক বড় হয়ে পড়বো। তো বড় হয়ে যখন সনি হল, যেখানে সনি সিনে কমপ্লেক্স, গ্রামীণ চেকের একটা ই ছিল, ওখানে নাই খুঁজছিলাম। তো ওরা ওখানে অন্যান্য ফ্যাব্রিক্সের দোকানে গিয়ে গ্রামীণ চেকই খুঁজে পায় না। তো যাই হোক, একসময় খুব নাম করছেন স্যার, ক্ষুদ্র ঋণ প্রকল্প বা ওয়ান কাইন্ড অফ সুদের ঋণ, মানে বিস্তর হারে মানুষ উপকারের নামে 20 থেকে 15% সুদ নেয়, এটা খুব সমালোচনা হয়েছে, এটা নিয়ে আমার আব্বারও ই ছিল। তো যাই হোক, মানুষ কিছু উপকৃত হয়েছে, এটা আমরা মানলাম। কিন্তু আর এটা ঠিক আপনাকে একা দোষ দিয়ে লাভ নেই। বাংলাদেশের সকল ব্যাংক ভালো হাক্কানি একটা ব্যাংকও সুদমুক্ত না। বাংলাদেশের আউট অফ বাংলাদেশে কি অবস্থা কি বলবো, ওটা না একটু সাইডেই রাখলাম। আপনি উপকার করছেন, ওটা কি বড় দেখলাম, নোবেল পাইছেন দেখলাম, কিন্তু এসব নোবেল কারা দিছে? এটা কি মক্কা মদিনার থেকে নোবেল দেওয়া হয়েছে? নো। টাইটেল বা নোবেল মক্কা মদিনার থেকে, মক্কা মদিনার থেকে নোবেল দেওয়া হয় না। এখন স্যার কেন আমি ব্যক্তিগতভাবে খারাপ লাগলো, মনমোহন সিং মারা গেছে, ঠিক আছে, চুপ থাকেন, মনে মনে তার জন্য একটু তার এক ধর্মের আমাদের ধর্মীয় নিয়ম অনুযায়ী কোনো ই পায় না, একটা শোক বার্তা, একটা ব্যক্তিগত শোক হইতে পারতো, শোক সেটা আপনি ফোন করবেন, কাউরে বলতেন, এই করতেন, আপনার ব্যাচমেট একসাথে অক্সফোর্ডে পড়ছেন ইকোনমিক্সে, ওয়েল অ্যান্ড গুড। বাংলাদেশ ভারতের এত দাগ কামড়া সম্পর্কের মধ্যে আপনি স্যার কোন এক বলবেন স্যার, কামড়া করলেন কি স্যার? একেবারে মন বিশ্বাস সব ভেঙে গেছেন স্যার। এখন হাসিনাও লাফাবে, এখন স্যার যা হয়েছে কাফারা দেন। আসিফ নজরুলের কাফারা দিতেছে, দেয় নাই, আপনার কাফারা দিতে দেওয়া দরকার, কাফারা দিতেছেন না। দেশ খুবই খারাপ অবস্থা হয়ে যাবে স্যার।
কষ্ট পেলাম স্যার, কামটা করলেন কি? মনমোহন সিং আমাদেরকে, আপনার ব্যাচমেট ছিল, এখন আপনি কোন জায়গায় বসে একটু দেখবেন না? এখন আপনি আপনি না, এখন সারা দেশের একটা ইমোশন, সারা দেশের একটা দায়িত্ব, কর্তব্য। সেখানে স্যার বিপ্লবী একটা সরকার যে ইন্ডিয়ার ইতে এত শহীদ আহত হলো, আপনি তাদেরকে দিতেছেন। সেই জন্য তো ওই যে আর্টিস্টরা বা ওনার খালি ইন্ডিয়ান সং বাজায়, ইন্ডিয়ান খালি দেখায়, তাহলে তো রবীন্দ্রনাথ নিয়েছে সেটারও এখন সুন্দরভাবে মডিফাই করতেছে। স্যার। উপরে যদি ঠিক না হয় নিচের ইয়াতে এটা আর বাড়বে স্যার। জন্য স্যার বড়রা বলবেন, বুঝায় বলবে আপনাকে। আর অনেক আগের থেকে বলছি যে সাবানটা দিয়ে ধৌত করবে, সাবানটা পরিষ্কার হবে, পরিচ্ছন্ন, হালাল হবে। সাবান হালাল হারামের বিষয় বোঝেন তো, কারণ সাবানের মধ্যে এমন কিছু প্রাণীর চর্বি আছে, বিশেষ করে পিগ যেটা, ওইটার চর্বি একদম সাধারণভাবে যারা মানে অন্য মুসলমান না, তারা ওই চর্বিটা, ওই বাজে প্রাণীর চর্বিটাকে সাপোর্ট করে না, রুচিবোধ করে না। আর মুসলমান তো এটা হারাম, রক্ত চর্বি হারাম। হাত কেটে ফেলছি, রক্ত বেরোয়েছে, মাছ কাটতে গিয়ে হাত কেটে ফেলছি, মাঝে মাঝে মা কেটে দেয়। যাই হোক, তো এখন স্যার এই মনমোহন সিং এর এই বক্তব্য এবং ভিতরে কিছু করতেছেন না, অনেকেই আছে কিন্তু ভিক্টোরি ভাই বা যারা দেশ নিয়ে চিন্তা করে বোঝে, ফোর্সের সাইডগুলো বোঝে, কারো কথাই আমলে নিতেছেন না স্যার। খুব কষ্ট লাগবে স্যার। আপনি যদি আপনি তো আর হাসিনা না, আপনি হয়তো যখন আবার সবাই রাস্তায় নেমে আপনি নিজেই বলছেন আমি বললে ছেড়ে দেবো, আপনি ছেড়ে দেবেন, কিন্তু এটা কিন্তু লাভ হলো না স্যার। এটা আপনারও যেমন পরাজয় লজ্জা, আমাদেরও পরাজয় লজ্জা। তবে আপনার প্রতি আমার সম্পৃক্ত মানে ভালোবাসাটা আসতেছে না। মনমোহন সিং এর মৃত্যু নিয়ে কেন আপনি কমেন্ট করতে গেলেন? এটা তো খুবই দুঃখজনক। ওটি মরুক, ওটি মরলে আমাদের কি? আমাদের সাথে কোনদিন এই স্বাধীনতার পর থেকে ভালো কিছু করছে? করেনি। কিন্তু স্যার লস হলো ডাবল। একটা হলো হাসিনা খুব মজা পাবে, আপনি হলে খুব খুশি হবে। হাসিনার এখন জিরা, আমি যাইতে না পারি, আমার BCTD ডিম একটা ডিম গেলেই হলো। এই হলো মজার। আমরা কষ্ট পাবো যে আমাদের একটা নোবেল লরিয়েট ব্যক্তি, বিশ্ব ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস একজন নোবেল লরিয়েট ইকোনমিস্ট, উনি কি বলে এই ভিতরের এবং বাহির, বহির্বিশ্ব এবং ভিতরের অন্তর চাপের কারণে উনি চ্যাপ্টা হয়ে গেছে সবে। দূর দুঃখ লাগতেছে স্যার। স্যার আসিফ, আপনি আসিফ নজরুল তো কি বলবো, এর তো ই আছে সাহসিকতার সাথে যদি ভয় পান পদত্যাগ করে তারা নির্বাচন পদত্যাগ করে একটা জাতীয় সরকার গঠন করতে পারে। এটা বড়রা বোঝে, আমি এটা কম বুঝি। এরপর নাহলে যদি এরকম একটা আন্দোলন হয়, এটা আমাদের জন্য লজ্জা যে অসুস্থতাজনিত কারণে আমাদের নোবেল লরিয়েট স্যার পদত্যাগ করতেছে, কোনো জনগণের জন্য শরীর অসুস্থ নয়, এই জায়গায় অন্য পদে হবে, তখন এটা একটা চুপে চাপে চুপে চাপে একটা সরকার আমাদের আপনার মানিজ্যতটা হলো, এই হলো। যদিও আপনার এখন আপনি যে আচরণ বা যেই করতেছেন বা কোনো কিছু রিফর্ম হতেছে না, ও তাদের চাপে ভিতরের চাপে <clears throat> জেনে শুনে চুপ করে আছেন, বাধ্য না, তাহলে কদিন আগে বলছি তো ওইটাই হইতেছে। তো তারপর আপনার সম্মানটা থাকুক, অটুট থাকুক, কিন্তু হয় আপনি আরো শক্ত হন একদম, কি বলে, আজকে আমি যে দেলোয়ার ভাইয়ের একটা ব্লগ শুনতেছিলাম যে এরদোগানের বিরুদ্ধে কিন্তু ভিতরে থেকে থেকে অনেক ষড়যন্ত্র চলছিল, প্রোগ্রেসিভ তখন বুঝতে না সচিবালয় মন্ত্রণালয় বা আমলা এসব প্রোগ্রেসিভ না প্রোগ্রেসিভ বলে, যাই হোক শব্দটা তো ভুল হতে পারে। তো স্যার আপনি ওইটা হয় সাহসিকতার সাথে করেন, একটা হিম্মত নেন। আপনি তো মাশাআল্লাহ বয়স অনেক দিন আল্লাহ আপনার জীবন দিয়েছে, 100-র কাছাকাছি, 0.75 হয়ে পড়ছেন, 75 হলেই তো 0.75, 85 প্রায় 15 বছর হলে 100 বছর পূর্ণ করবেন, সেঞ্চুরি করবেন। তো আপনার কিসের ভয়? ছোট ছোট বাচ্চাদের কথা, আনাস বা আরো ছোট ছোট ছেলে পেলেদের যে শহীদ হয়েছে বা হাত পা হারাইছে, ওদের কথা চিন্তা করে একটা হিম্মত করেন, আপনার পাশে জনগণ আছে, আপনি যাই ভুল করছেন ওটা আমরা ভুলে যাব। আর যদি না গেঞ্জাম হবে, এই হবে সে হবে, বা বেশি চাপ হলে পদত্যাগ করে এই নিয়ত করে থাকলে তাহলে দেরি করেন না স্যার। বহুত আগেই বলছে যে ইলেকশন এড়াতে চাইতেছে, এক হিসাব আলাদা, কিন্তু আপনিও তো সুন্দর কিছু করতেছেন না স্যার, এটা কেমনে হলো? কামটা কি করলেন? ময়মনসিংহের বিষয় বা অন্যান্য বিষয় বা আর্মিদেরও খুব কদিন পর পর দেন, আপনি ভয়ে কোন, ডরে কোন, চাপে কোন, আপনি ভীতু স্যার, আপনি ভীতু, সরি স্যার। হাসিনা, আপনি হাসিনার দলের লাফানোর কোনো কারণ নাই, আপনাকেও এন্ট্রি হবে না। যেগুলো আছে ওদের আগে সুন্দর করে প্যাকেট করে দিল্লি আর কলকাতা পাঠাইতে হবে। হ্যাঁ, যারা করে তারাই করবে। আর আপনার এই সেনাদের মধ্যে তো অনেক বিতর্ক আছে, শুধু একটু বলে আমি ব্যক্তিগত কাজের জন্য বললাম, যারা ওই জাতীয় সেনা যারা ফ্যাসিস্ট ছিল তাদের সাহসও নেই, কিচ্ছু নেই, বুদ্ধি নেই, এরা হিমশিম অবস্থায় হতে পারে। এই কারণে আমি একজনের কাছে গেছি, আমাকে মিথ্যা করে বলে হলো আমাকে ঘুরাইছে, তো অসুবিধা নেই, আইন আদালত এখন আছে, সমস্যা নেই, যদিও অত ভালো না, চেষ্টা করতে হবে। তো দুঃখজনক হাসিনার অট্টহাসবে, হাসিনার দল অট্টহাসি দিবে বা বি টিম বা সি টিম এসে ই করবে, এটা বড়ই দুঃখজনক। তো ইউনূস স্যার কি বলবো স্যার, আপনি সসম্মানে, এটা গতকাল বোধহয় পিনাকি দাদাও বললো নাকি কনক স্যার হবে, সরি কনক স্যার বললো, আপনি সসম্মানে আরো স্ট্রং হন, যা ছোট ছোট বাচ্চারা বুক পেতে দিচ্ছেন, বুক না পাতে আমি একটু স্ট্রং হয়ে দেখি না। হ্যাঁ, আমি একজন ইসলামী কথা স্যার, আপনি মুসলমান তো, যে যদি হিম্মত করে, হিম্মত মানে সাহস দেখায়, আল্লাহ কুদরত দেখায় দেয়, এটা হলো একটা আধ্যাত্মিক কথা, আল্লাহর উপরে বিশ্বাস করে যদি হিম্মত করেন, যা ডর আপনি ওয়াকাব থেকে শুরু করে সব ক্যান্সেল, ভিতরে যত আমরা সব ক্যান্সেল, জনগণ খুশি মনে আপনার পিছনে সব ভুলে যাবে, হ্যাঁ পিছনে সব ভুলে যাবো। আপনি, আমরা চাই আপনি থাকেন, আপনার এই গুডউইলটা থাকুক, আপনি একটা ইতিবাচক চাই। তো দেখেন সমন্বয়ক থেকে শুরু করে সব জায়গায় কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে, ফোর্সে তো আছে। আর জনগণ কিন্তু শুধু লিডার এবং ঈদের অপেক্ষা আছে। বড় দল বিএনপি, সেও বিএনপি শুরু করছে, লাভ নেই। ভোট নিতে তো আসবে আমাদের জনগণের কাছে, তাই না? কি করছে, কতটাই পাইছে, কাছের মানুষের কোনো হেল্প পেলাম না, হেল্পের জন্য বন্ধুত্ব করে না বা ই করে না, কিন্তু মানুষের পারফরমেন্স অ্যাক্টিভিটিস দেখেই তো মানুষ তাকে প্রমোট করে বা তাকে নিয়ে গর্ব করে। তো ছোটোবেলায় অবুঝ হয়ে ই করছিলাম যে কোনো একজনের কথা আমি ই করতেছি, তাদের কাউকে পেলাম না, তত বুঝলাম যে তারা কত শক্তিশালী, কতটাই করতে পারবে, আর যা করতেছে অথবা শোডাউন বা আইওয়াসি। এই হলো একটা নমুনা আমার কাছে রাখলাম। দূরের যে নমুনা কি, সেদিন একজন আশুলিয়া বিএনপি থানার কি যেন ছাত্র দলের একজন ফোন দিয়েছে আমার, আমি তো তাকে অনেক আগে একটু নক দিয়েছিলাম, ফোন দিয়ে নাম্বার দিল যে আমি কোথায় আসেন ভাই দেখা করি, এইগুলো আমি অনেক অপারগতা জিজ্ঞেস করতে কিসের দল করতেছে, এটা তো আওয়ামী লীগ অন্য দল করে মজা পাইব, ঠিক আছে? আর সরকারই না, বড় বড় দলগুলোই না, দেশটার হবে কি? তাহলে হাসিনার বি টিমে এসে ক্ষমতা নেবে? আর ওই যে বলে যে ই ভালো ছিল না, কখনোই ভালো ছিল না, দেশটা একটা মানে হযবরল বা অরাজক হয়ে যাবে। আর সাংস্কৃতিক অঙ্গন হাসিনার সফটওয়্যার তো আবার গর্জে উঠছে, কবে জানি রাস্তায় নামে কেন আমাকে মোস্তফা সরকার ইয়ে করেছে, কেন আসিফ নজরুল কেমন করেছে, কেন তাকে এমন করেছে, কেন দেখেন না কদিন পর রাস্তায় নামবে, লাগবে আরেক গ্যাঞ্জাম। গ্যাঞ্জাম লাগার আগে স্যারকে অনুরোধ করবো, স্যার হয় শক্ত হন, আর না হয় কিছুই তো সংস্কার করেন না, ওই লাউন্স ছাড়া একটা জাতীয় সরকার গঠন করে দিয়ে আপনি পদত্যাগ করেন। শাসন আমরা অন্তত বলবো যে আমাদের নোবেল লরিয়েট ব্যক্তিটা আছে। কারণ স্বাধীনতার আগে শেখ মুজিবের মানে লোক দেখানো অবদানটাও কিন্তু মানুষ স্মরণ করতো বা করে, কিন্তু হাসিনা এত ফ্যাসিজম বা জেনোসাইড করছে যে আর বাপের মূর্তি নিয়ে কেমন করছে। আপনি না যেন এ ধরনের কুশপুত্তলিকা পুরনো না হয়, না সেই ব্যাপারে সতর্ক। সম্মান কিন্তু টাকা কিনা যায় না, একবার গেলে আর পাওয়া যায় না স্যার। এটা খুব ছোট্ট কথা, খুব নর্মাল কথা, কিন্তু অনেক বড় ওয়েটফুল, কিন্তু এটা কিন্তু অনেকই ই করে। স্যার দয়া করে আপনি মানটা রাখেন, আপনি থাকেন, স্ট্রং হন। আর মনমোহন সিং এর কথাটা উইথড্র করেন বা ওটার চাপা দেওয়ার জন্য আপনি খুব যুগান্তকারী পদক্ষেপ নেন, একেবারে ধুমায় ধুমায় ছাড়তে কাটতে থাকেন, একটা রিস্ক নেন স্যার। ছোট ছোট বাচ্চারা নিয়ে আপনি নিতে পারবেন না। আর যদি না দেন না নলা আপনার ডানে বামে, হ্যাঁ, ব্যঙ্গ করে বললাম না, হেনে হনে যদি থাকে তার কিছু বলার নাই স্যার। নিজের জানও বাঁচান, সম্মান বাঁচান, অসুস্থতা দেখায় আপনি সম্মানটা আমরাও চাই থাকুক। দেখা যায় আমি শরীর অসুস্থ বোধ করতেছি ইন্টারন্যাশনালি, তো বলে আমার তো কেউ চিনে না, আমার তো কথাটা যাবে না যে আমার কথা শুনে করছেন। আমি অবশ্যই একটা হ্যাশট্যাগ দিব। তো স্যার অসুস্থতা দেখায় আপনি এছাড়া নতুন একটা জাতীয় সরকার গঠন করে বড় বড় দল থেকে তাদের বসে দেন, আর নির্বাচন কমিশন ইলেকশন দিয়ে পরে একটা সরকার গঠন করে। স্যার আপনার সম্মান থাকুক, যেন সাপেও মরুক লাঠিও যেন না ভাঙে, এরকম একটা অবস্থা। কারণ আপনি আমাদের সেই লাঠি, সবাই অনেক চাইছিল, কিন্তু অনেক কিছু পেঁচগুজ হইতেছে, ঠিক আছে?
এভাবে স্যার চলতে পারে না। আমরা বড় আশা ছিল, আশা করে ছাত্ররাও আনছে, আমরা খুব খুশি হয়েছি যে এমন একটা ব্যক্তি হয়েছে। হ্যাঁ, আপনার নিজের ব্যক্তিত্ব বা ভাব বজায় রাখতে গিয়ে আপনি ইন্ডিয়াও শুভেচ্ছা জানাবেন, হ্যাঁ, আবার ফ্যাসিস্টদের ইয়েও করবেন, জানেন আর্মির মধ্যে অনেক তালটি পাল্টিতেছে, তাদেরও নিয়ে গর্ব করবেন। হ্যাঁ, এটা সব আইওয়াস স্যার। কোথাও মানে পুলিশ আইন তো গেছে গোল্লায়, এখনও অনেক কিছু হইতেছে, এটি বড়রা বলে আমার বলেন। আমি যেটা ফেস করছি এক মাস করে আমার কাছের লোক দেখে মানে এদের কি যে বল আর কি যে অবস্থা ওটা আমার বোঝা হয়ে গেছে। তো তারপর আছে দেশের স্বার্থে যারা সময় কি বলে দলবদ্ধ আছে বা যারা অনেস্ট সাহসী, তারা অবশ্যই আছে দেশের জন্য, যখন তখন নেমে যাবে, এটা বিশ্বাস করি। তো আমার মনে হয় আমার ছোট্ট জ্ঞানে ডক্টর ইউনূস স্যার পদত্যাগ করুক বা যদি পদত্যাগ না করে চুপচাপ বসে অন্য যেটুক সম্ভব এমন কিছু দেখাক যাতে মানুষ একটু ঠান্ডা থাকে। এবং দ্বিতীয়ত আমাদের দেশপ্রেমিক সেনা এবং আমরা সাধারণ জনগণ এবং রেমিটেন্স ফাইটার, তিনটা, অনলি থ্রি, তিনটা ফিল্ডে আমাদের আন্দোলন গড়ে তোলা উচিত। নাম্বার ওয়ান, দেশপ্রেমিক সেনারা প্রস্তুত থাকা উচিত, সাধারণ জনগণ রাস্তায় নামবে, আবার রেমিটেন্স অফ করে দেবে রেমিটেন্স যোদ্ধারা, ঠিক আছে? ব্যাস, ওই আগের মতো, এত বেশি কিছু লাগবে না। তার হাসিনা না, এত হলো আমাদের কি বলে ইউনূস স্যার, উনি আগেই বলছে আপনারা না চাইলে আমি নেমে যাবো, তো নেমে যান, আপনি চাইতেছেন না তো, আমরা এখন পারতেছেন না দেখে চাইতেছেন না, পারলে তো আমরা চাইতাম, আপনি সম্মান করতাম। সবাই এখন সুদ তুলছে, আপনারা চায় না। বড় দুঃখের বিষয় এবং পরিতাপ এবং লজ্জার বিষয়, আপনার আমাদের গর্ব আপনি খর্ব করছেন, ভেরি স্যাড। আপনি সাত কুল কুল রাখি না মান রাখি না কি একটা কথা আছে না, ওটা করতে গিয়ে সবই মানে কি বলে লেজে গোবরে করে ফেলা। Very sad sir. 10 minute কথা বললাম বন্ধুরা, যারা বড় আছেন, এটা আমি হ্যাশট্যাগ দিব, যারা বড় আছেন তার কাছে বার্তা পৌঁছায় বুদ্ধিটা দেন। আমি অনেক বুদ্ধিমান না, অনেক বড়দের কথা আমি রিলে করি, আমি বারবার বলি, নিজেও একজন নাগরিক হিসেবে বা একজন দেশের প্রতি যেটুকু ভালোবাসি সেটাকে বলি যে দেখতেছি হাল খারাপ, এমন যদি হয় আন্দোলনের মাধ্যমে ডক্টর ইউনূস নামে, এটা খুবই লজ্জা হবে দেশের জন্য, খুবই লজ্জা হবে। যেহেতু এখন দেখতেছেন আপনি পারতেছেন না, ডর ভয়, আপনি ছেড়ে দেন। অসুস্থতা দেখায় আমি একটা পরামর্শ দিলাম, গরিব মানুষ, অসুস্থতা দেখায় যে আমার শরীরে কুলাইতেছে না, আমার ব্রেন কাজ করতেছে না ভালো, আমি শারীরিক মানসিকভাবে একটু বিপর্যস্ত, পরাগগ্রস্ত, কি বলে, এই জন্য আমি পদত্যাগ করতে চাচ্ছি এবং একদেরকে জাতীয় সরকার গঠন করে দিয়ে আপনি পদত্যাগ করেন, সম্মানও থাকলো, বিশৃঙ্খলাও কম হলো, নাহলে অনেক কিছু হয়ে যাবে। আর ফোর্সের সাইডটা কিন্তু খুব গরম গরম ভাব বিরাজ করতেছে, কখন কী হয় আমরা টেনশনে আছি, কারণ তাদের হাতে তো আর্মস থাকে, টুসটাস শুরু করলে একেবারে অবস্থা খারাপ, শৃঙ্খলা হবে। এবং কর্নেল মুস্তাফিজ স্যারের একটা বক্তব্য অনুযায়ী বলা এই যে মানে ওয়াকার সাহেব যেসব আর্মি ফোর্সেস আছে এমন এমন জায়গায় মানে মানে কি বলে সেট আপ করে রাখছে বা অন্যদের বদলি করে এই করে দিছে যে কিছু হলে যাতে ওর দলটাই করতে পারে। দুঃখজনক, কিছু করতে পারবে না যদি, কারণ ওরা যদি হাসিনা দলের ম্যাক্সিমাম বা বড় বড়রাই ম্যাক্সিমাম সংখ্যায় কম কিন্তু বড় বড় পজিশনে আছে, এরা যদি কিছু করে তো নিশ্চয়ই আলাপের সাথে তারাও করে বসবে এবং আমরা জনগণ তাদের পাশে আছি, দেশপ্রেমিকদের পাশে আছি। তো স্যার ওইসব গেঞ্জাম লাগার আগে এইসব হুলস্থুলি দেশেরও মান ইজ্জত খাইব, আপনারও ইজ্জত চলে যাবে, আপনার যে সুন্দর নোবেল লরিয়েট ওটা চলে যাবে। তবে আমরা খুবই ব্যথা পেয়েছি আপনি ইন্ডিয়ার বিষয়ে এতই দেখান, ভিতরে অনেক কিছু দেখার পর আপনি চুপ বসে থাকেন, জায়গা কমাইলে তো হবে না স্যার। এত বড় একটা অগ্নিকাণ্ড হলো, কি আপনার নিরাপত্তা? আপনার একটা সরকারি স্থাপনা, জাতীয় পর্যায়ের স্থাপনায় আপনি নিরাপত্তা দিতে পারেন না, জনগণ আর অন্য কিছু কি নিরাপত্তা দেবেন? দেখ হাসিনা খুব খুশি হইতেছে, হাসিনা তো মরার টেনশন করে করতে এখন মজা পেতেছে, ও আমার মধ্যে না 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 ওটা হবে না, সবই যাবেন, কোনো খারাপ জিনিসই বাংলাদেশে অ্যালাউ করা হবে না, লাস্ট করবে না ইনশাল্লাহ। আমার ওই আহত ভাইরা এখন আমার এক পা গেছে আরেক পা দেবো, এক হাত গেছে আরেক এক চোখ গেছে আরেক চোখ দেবো, বুঝছেন তাদের স্পিডটা। আর আন্ডার 18 যারা আছে ওরা তো ওরে বাবারে, ওদের দেখলে আমি হিমশিম খেয়ে যাই। তো স্যার সেদিন ওই যে কনসার্টে যাইতেছিল পোলাপান বাস ভরে ভরে খুব নিন্দা জানাইতে জানাইতে গেছে যে বঙ্গভবনে যে একটা সরেছে আবার একটা সরে, মানে তো পোলাপান বোঝে না, আবেগে কথা বলে। তখন দেখা যাচ্ছে ওদের আবেগের সাথে আমাদেরও একাত্মতা ঘোষণা করে রাস্তায় নামা যেতে পারে। স্যার সম্মানে অসুস্থতা দেখা ই করেন আর না, শক্ত হন, খুব শক্ত হন, পাশে পাবেন জনগণকে। তো কিছুক্ষণ আপনার সাথে কথা বললাম, আল্লাহ হাফেজ। স্যার কামটা করলেন কি স্যার? আমি তো শাকিল ভাই, আমি আর কি পড়তে পারবো না স্যার। আসসালামু আলাইকুম।